হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আরও একটি নতুন ভ্যাকান্সি আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে দিল্লি পুলিশের যে হেড কনস্টেবল AWO পদে 552 পদে যে ভ্যাকান্সি, সেটি 24 তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে, যেটা তোমরা মেল ফিমেল উভয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই ভ্যাকান্সি নিয়ে তোমাদেরকে সমস্ত ডিটেলসে স্টেপ বাই স্টেপ বলবো। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো যে application date, vacancy, age limit, age relaxation, qualification, application fees, exam centre আর সিলেকশন প্রসেস এবং সিলেবাস এবং পিইটি পিএসটি নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ না কেটে দেখতে থাকো। তবে তোমাদের যদি এর মধ্যে কোনো টপিক জানা থাকে বা সেটা তোমরা স্কিপ করে তারপরেরটা দেখতে পারো, বা যদি তোমাদের যে কোনো এই 10টি টপিকের মধ্যে যে কোনো একটি জানা না থাকে, তাহলে তোমরা সেটি স্কিপ করে শুধুমাত্র সেটিও দেখতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে অফিসিয়াল নোটিফিকেশনটি আমি ওপেন করে নিয়েছি। এখান থেকেই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো যে নোটিফিকেশনে কি বলা আছে। Important date, date of submission তোমরা দেখতে পাচ্ছ 24/9/2025, এই ডেট থেকে তোমাদের অ্যাপ্লিকেশনটি স্টার্ট হয়ে গেছে এবং তোমরা 15/10/2025 পর্যন্ত তোমরা এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবং তোমাদের last date and time for making online fees payment, তোমরা ফিস পেমেন্ট করতে পারবে 16/10/2025 23 আওয়ার, মানে বলা হয়েছে যে তোমরা 16/10/2025-এ রাত 11টা পর্যন্ত তোমরা ফিস পেমেন্ট করতে পারবে। তারপর আরও একটি ডেট দেওয়া হয়েছে, যেটি বলেছে যে তোমাদের যদি কোনো অ্যাপ্লিকেশনে ভুল হয়ে থাকে বা পেমেন্টে কোনো গন্ডগোল হয়ে থাকে, তাহলে তোমরা 23/10/2025 টু 25/10/2025 রাত 11টা পর্যন্ত তোমরা সেটি কারেকশন করতে পারবে। এবং নেক্সট বলা হয়েছে এক্সামিনেশন ডেট, তোমাদের ডিসেম্বর 2025 অথবা জানুয়ারি 2026 এই ডেটের মধ্যে তোমাদের এক্সামটি হবে। এখানে কোনো রকম ফাইনাল ডেট বলা হয়নি, এখানে টেন্টেটিভ ডেট বলা হয়েছে। এবং তোমাদের সুবিধার্থে দেখতে পাচ্ছ এখানে একটি টোল ফ্রি নাম্বার দিয়ে দিয়েছে।
Next vacancy.
Total vacancy হচ্ছে 552, তার মধ্যে যে মেল ক্যান্ডিডেটের ভ্যাকান্সি টোটাল 370। তার মধ্যে এক নম্বরে যে ভ্যাকান্সিটি সবার জন্য, সেটাতে যে জেনারেল ইউআর, সেই ইউআরএ 126টি ভ্যাকান্সি এবং ইডাব্লিউএসএ 29টি ভ্যাকান্সি, ওবিসিতে 76টি ভ্যাকান্সি এবং এসসিতে 33টি ভ্যাকান্সি, এসটিতে 21টি ভ্যাকান্সি। টোটাল ওপেনদের জন্য 285টি ভ্যাকান্সি। এবং দুই নম্বরে এক্স সার্ভিসম্যানের জন্য জেনারেলদের 16টি ভ্যাকান্সি, ইডাব্লিউএসের 4টি ভ্যাকান্সি, ওবিসির 9টি ভ্যাকান্সি, এসসির 11টি এবং এসটির 9টি, টোটাল 49টি ভ্যাকান্সি। এবং যারা ডিপার্টমেন্টাল, যেমন দিল্লি পুলিশে যারা জব করে তাদের জন্য যে ভ্যাকান্সি সেটা ইউআরদের জন্য 16টি, ইডাব্লিউএসদের জন্য 4টি, ওবিসির জন্য 9টি এবং এসসির জন্য 4টি, এসটির জন্য 3টি, টোটাল 36টি ভ্যাকান্সি। এটা হলো মেলদের ভ্যাকান্সি। এবং ফিমেলদের ভ্যাকান্সি, ফিমেলদের জন্যও কিন্তু সেম ওপেন এবং ডিপার্টমেন্টাল, এখানে এক্স সার্ভিসম্যানের কোনো ভ্যাকান্সি নেই ফিমেলদের জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে ওপেন যারা তাদের ইউআরএ 70টি ভ্যাকান্সি, ইডাব্লিউএসএ 16টি ভ্যাকান্সি, ওবিসিতে 42টি, এসসিতে 21টি, এসটিতে 14টি, টোটাল 164টি ভ্যাকান্সি, সরি 163টি ভ্যাকান্সি। এবং দুই নম্বরে ডিপার্টমেন্টাল 8টি জেনারেল, ইডাব্লিউএস 2টি, ওবিসি 5টি, এসসি 2টি, এসটি 2টি, টোটাল 19টি ভ্যাকান্সি। ফিমেলদের টোটাল 182টি ভ্যাকান্সি।
এজ লিমিটে তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 27 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমাদের এজ কাউন্ট হবে 1/7/2025, এই তারিখ থেকে তোমাদের এজ কাউন্ট হবে। এবং 2/7/1998 থেকে 1/7/2007-এর মধ্যে তোমাদের ডেট অফ বার্থ হওয়া লাগবে। এরপরেও কিন্তু তোমরা এখানে এজ রিল্যাক্সেশন পেয়ে যাচ্ছ। যেমন এখানে এসসি বা এসটিদের জন্য 5 বছরের এবং ওবিসির জন্য 3 বছরের এবং এক্স সার্ভিসম্যান ইএসএম এদের জন্য 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। এবং যদি স্পোর্টসম্যান বা স্পোর্টস ওম্যান হয়, যেটা ন্যাশনাল লেভেল, তাহলে 5 বছরের এজ ছাড় পেয়ে যাচ্ছ। এবং স্পোর্টসম্যান প্লাস এবং যারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা দিল্লি পুলিশের মধ্যে ইউআর বা ইডব্লিউএস, তারা কিন্তু 40 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিল্লি পুলিশে ওবিসি যারা, তারা 43 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং ডিপার্টমেন্টালের মধ্যে যারা এসসি বা এসটি, তারা কিন্তু 45 বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। এমনই এভাবে তোমরা বয়সের জন্য ছাড় পেয়ে যাবে। এরপরে চলে আসবো কোয়ালিফিকেশন ডিটেলস এ।
এডুকেশন কোয়ালিফিকেশনে তোমরা দেখতে পাচ্ছ এবং কোয়ালিফিকেশনে বলা হয়েছে 10+2 সিনিয়র সেকেন্ডারি, মানে তোমাদের যদি 10+2 অর্থাৎ 11-12 পাস আউট হয়ে থাকো তাহলেই তোমরা এই অ্যাপ্লিকেশনে অ্যাপ্লাই করতে পারবে। এবং এখানে দেখো বলা হয়েছে যে উইথ সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে ম্যাথামেটিক্স থাকা লাগবে, অর্থাৎ তোমাদের 11-12-এ সায়েন্স থাকা লাগবে। এবং যারা অন্য স্ট্রিম থেকে 11-12 পাস আউট হয়েছে তারা এই ভ্যাকান্সিতে অ্যাপ্লিকেশন করতে পারবে না, তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে যাদের কাছে সায়েন্স বা ম্যাথামেটিক্স থাকবে। এখানে পিসিএম যাদের কাছে আছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যাদের সায়েন্স অর্থাৎ পিসিবি যাদের, তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে না। কাদের 11-12 সায়েন্স প্লাস ম্যাথামেটিক্স আছে তারাই এই ভ্যাকান্সিতে কেবলমাত্র অ্যাপ্লিকেশন করতে পারবে। অথবা যাদের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট আছে বা এসিং কাপ অপারেটর এবং ইলেকট্রনিক্স কমিউনিকেশন সিস্টেম এর ওপর এনটিসি সার্টিফিকেট আছে তারাও এই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে অনেকজন ভাববে যে এটার সঙ্গে এটাও লাগবে, কিন্তু না, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অর দিয়ে বলা আছে, কারণ তোমাদের যদি এইটা থাকে তাহলে এটার কোনো প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফিস এবং মোড অফ পেমেন্ট। যারা জেনারেল, ইডব্লিউএস এবং ওবিসি এবং মেল ক্যান্ডিডেট তাদের জন্য অনলি 100 রুপিস পেমেন্ট করতে হবে। এবং যারা ওম্যান ক্যান্ডিডেট এবং এসসি, এসটি এবং ইএমএস ক্যান্ডিডেট তাদের জন্য এখানে কোনো রকম পেমেন্ট করতে হবে না, বা অর্থাৎ তাদের জন্য অ্যাপ্লিকেশন ফিস ফ্রি। এরপর চলে আসবো সেন্টার অফ এক্সামিনেশন। তো এরপর দেখতে পাচ্ছ এক্সাম সেন্টার। এক্সাম সেন্টার তোমাদের এখানে তোমাদের স্টেট ওয়াইজ অনেকগুলো এক্সাম সেন্টার এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এই পিডিএফ থেকে দেখে নিতে পারবে বা তোমরা এই ভিডিও থেকে স্ক্রিনশট করে তোমার স্টেটের এক্সাম সেন্টারগুলো দেখে নেবে। দেখতেই পাচ্ছ আমি এখানে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম সেন্টারটি দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে ওয়েস্ট বেঙ্গলের যতগুলো এক্সাম সেন্টার আছে, শুধু ওয়েস্ট বেঙ্গলই না, আন্দামান নিকোবর, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গলের যেসব এক্সাম সেন্টারগুলো আছে সেগুলো এখানে তোমরা দেখতে পাবে। এভাবেই সমস্ত স্টেটের এক্সাম সেন্টার দেওয়া আছে, তোমরা এখানে পিডিএফ থেকে বা এই ভিডিওর থেকে স্ক্রিনশট করে দেখে নিতে পারবে।
এবং নেক্সট তোমরা দেখতে পাচ্ছ মোড অফ রিক্রুটমেন্ট। মোড অফ রিক্রুটমেন্টে তোমরা 1 নম্বরে দেখতে পাবে সিবিটি এক্সাম, যেটা এসএসসি কন্ডাক্ট করবে, 100 মার্কের এক্সাম হবে। 2 নম্বরে দেখতে পাবে পিইটি বা পিএমটি, যেখানে তোমাদের থাকছে কোয়ালিফাইং, এটা কন্ডাক্ট করবে দিল্লি পুলিশ। তারপর ট্রেড টেস্ট, 3 নম্বরে দেখতে পাচ্ছ ট্রেড টেস্ট, ট্রেড টেস্টটিও তোমাদের দিল্লি পুলিশ কন্ডাক্ট করবে, এটাও থাকবে কোয়ালিফাইং। এবং 4 নম্বরে যেটা হবে সেটা স্পিড টেস্ট, টাইপিংয়ের যে স্পিড সেটা টেস্ট হবে। এখানে 100 কি ডিসপ্রেশন ইন 15 মিনিট, মানে এটা তোমার 15 মিনিটে 200টি ওয়ার্ড টাইপ করতে হবে। এবং test of basic computer function, তোমাকে বেসিক কম্পিউটার ফাংশনের মধ্যে কম্পিউটার অন করা এবং কম্পিউটার বন্ধ করা জানতে হবে এবং তোমাদেরকে মাইক্রোসফট অফিসের যে ব্যবহার সেগুলো তোমাকে জানতে হবে, ওয়ার্ড, পিপিটি, এক্সেল ইত্যাদি। এখানে নোটে বলা হয়েছে the level standard of question paper will be 12 level, অর্থাৎ 12 লেভেলের যে কোশ্চেন সেগুলো এখানে দেখতে পাবে। এখানে তোমাদের সিলেবাসটি সম্পূর্ণ পার্ট বাই পার্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে জেনারেল সায়েন্সের মধ্যে থাকবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্সের মধ্যে যেসব চ্যাপ্টারগুলো থাকবে সেগুলো এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তারপর রিজনিং থেকে যেগুলো থাকবে সেগুলো ডিটেলসে দেওয়া আছে। Physical efficiency test, physical efficiency টেস্টে মেলদের জন্য আপ টু 30 ইয়ার, 30 বছরের নিচের যারা তাদের 7 মিনিটে 1600 মিটার, লং জাম্প 12.5 অর্থাৎ 12 ফুট 6 ইঞ্চি এবং হাই জাম্প 3.5 ফুট লাগবে। এবং 30 থেকে 40 বছরের যারা তারা 1600 মিটার 8 মিনিটে এবং 11.5 ফুট হাই লং জাম্প এবং হাই জাম্প 3.5 ফুট। এবং যারা 40 বছরের উপরে তাদের 1600 মিটারের জন্য 9 মিনিট এবং 10.5 ফিট লং জাম্প এবং 3 ফুট হাই জাম্প। এবং ফিমেলদের জন্য 30 বছরের নিচে যারা তাদের 800 মিটার 5 মিনিটে 9 foot long jump, 3 foot high jump. 30 থেকে 40 বছরের যারা তাদের 800 মিটার 6 মিনিটে 8 ফিট লং জাম্প এবং 2.5 ফিট হাই জাম্প। এবং যারা 40 বছরের উপরে তাদের 800 মিটার 7 মিনিটে এবং 7 ফুট লং জাম্প এবং 2 feet 3 inch high jump. পর আসছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। ফিজিক্যাল মেজারমেন্টে বলা হয়েছে মেলদের জন্য হাইট 170, 5 সেন্টিমিটারের ছাড় পাবে তারা। এই যে এখানে যেসব ক্যাটাগরিগুলো আছে এরা 5 সেন্টিমিটার ছাড় পেয়ে যাবে। এবং চেস্ট লাগবে 81 থেকে 85 সেন্টিমিটার। এখানে তোমার 81 নর্মাল এবং 85 ফুলিয়ে 4 সেন্টিমিটার চেস্ট ফুলোতে হবে। এখানে যাদের চেস্ট 5 সেন্টিমিটার না ফুলে তাদের জন্য এখানে খুব একটা ভালো সুযোগ। এবং ফিমেল ক্যান্ডিডেটের জন্য হাইট 157 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটারের ছাড় পেয়ে যাবে এখানে দেওয়া যেসব ক্যাটাগরি আছে। এখানে আরও A to Z ডিটেলসে অনেক ইনফরমেশন আছে যেগুলো পড়ে শোনানো সম্ভব না, যেগুলো মেন মেন টপিক সেগুলো আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করে নিয়েছি। তো তোমরা যদি এই নোটিফিকেশনটি পেতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমি এই নোটিফিকেশনটি তোমাদেরকে দিয়ে দেবো। তাছাড়াও তোমরা এই নোটিফিকেশনটি এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে পেয়ে যাবে।
তাহলে তোমরা এই অফিসিয়াল নোটিফিকেশন থেকে তোমরা ডিটেলসে দেখে নিতে পারবে বা আরও ভালো করে তোমরা দেখে নিতে পারবে যে কি কি এখানে চাওয়া হয়েছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করো এবং অনেক অনেক শেয়ার করো, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। এবং তোমরা যদি চাও যে এই অ্যাপ্লিকেশনে কি এই ভ্যাকান্সিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশনের একটি ভিডিও নিয়ে চলে আসবো। সেই জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। ধন্যবাদ।